হাই ফ্রেন্ডস, আজকে আমরা দেখব যে এর আগের দিন কি কি কেনা হয়েছিল মামামের জন্য। আমরা Cosmo Bazaar গিয়েছিলাম শপিং করতে, ঠিক আছে। সেখান থেকে আমরা ওর জন্য একটা ব্যাগ কিনেছিলাম, যে ছোটো বাচ্চাদের ব্যাগ, ঠিক আছে, ডল আঁকা আছে সেরকম। তো আরও কিছু কিনেছিলাম। তো ব্যাগটা তো অলরেডি ও স্কুলে নিয়ে চলে গেছে, সো সেটা আমি দেখাতে পারছি না, ঠিক আছে। আর একটা খেলনা কিনেছিল, ওটা যেদিন এনেছে সেদিন রাতেই বের করেছিল, সেদিনই নষ্ট করে দিয়েছে। তো যাই হোক, যেটা দেখাতে পারছি না সেটা দেখাবো না। আর যেগুলো পোশাক এবং আর আর একটা খেলনা আছে সেগুলো কিনেছে, সেটা আমি দেখাবো, ঠিক আছে। তো সবাই ভিডিওটা দেখুন। তাহলে প্রথমে আমরা বের করি এখান থেকে, এখান থেকে আমরা প্রথমে শুরু করি। দেখি প্রথমে পাপেট, পাপেট ব্যাগ। তো এটা আমরা যখন ওদের ডিপার্টমেন্টে গেলাম, বাচ্চাদের ডিপার্টমেন্টে, এটা দেখার সঙ্গে সঙ্গে ও কান্না শুরু, আমাকে আমাকে এটা দিতেই হবে, ঠিক আছে। তো যাই হোক, পাপেট ব্যাগ এটা ওর জন্য কেনা হয়েছে সেখান থেকে। এই যে ব্যাগটা এরকম কাঁধে ঝোলানো হয়, খুব সুন্দর ব্যাগটা। তো এটা একটা, এটা হচ্ছে খেলনা। আর একটা খেলনা ছিল, ওটা হচ্ছে সেই ক্লে হয় না, ক্লে, সেই ক্লেগুলো ছিল। তো নেক্সট আমরা বের করব, দেখি কি বেরোচ্ছে। ও, একটা টপ, ঠিক আছে। এই টপটা কেনা হয়েছে, এটা সবসময় পরার জন্য, পুজোর কদিন আর কি সবসময় পরবে সেজন্য, ঠিক আছে। টপটা খুব সুন্দর। ওকে, নেক্সট এটা কেনা হয়েছে। নেক্সট, তখন হালকা হালকা ঠান্ডা পড়ে যাবে তো, এবং এটাও পরবে সবসময়, ঠিক আছে। এই প্যান্টটা, এটা খুব সুন্দর, মোলায়েম আছে প্যান্টটা পরে, এই যে রিপ আছে। তো এই প্যান্টটা কেনা হয়েছে। আচ্ছা, তারপরে কেনা হয়েছে দেখি আর একটা টপ কেনা হয়েছে। এই যে এই টপটা কেনা হয়েছে, খুব সুন্দর টপটা, কালারটা খুব সুন্দর, সঙ্গে ম্যাচিং হবে, ঠিক আছে। এটা কেনা হয়েছে, এটা সঙ্গে সঙ্গে দেখেই ও পছন্দ করেছে, স্যার আমি এটা নেব, ঠিক আছে। তো এগুলো হলো। এবার যেটা বড় সেটা বের করছি। তো কি হতে পারে আপনারা গেস করুন, ঠিক আছে? দেখি, খুব সুন্দর। এটা এটা হচ্ছে সে কি বলে প্রিন্সেস প্রিন্সেস ড্রেস যাকে বলা হয়, ঠিক আছে? ড্রেসটা বের করছি, খুব হয়তো গরম লাগবে ড্রেসটা পরলে। খুব সুন্দর ড্রেস, এটা ওইদিকে রাখি। এই ড্রেসটা কেনা হয়েছে, এটা হচ্ছে শুধুমাত্র একদিন পরার, এখনও ওর তিনটে ড্রেস কেনা বাকি আছে। এটা হচ্ছে মানে ঘুরতে যাওয়ার জন্য, যখন ঠাকুর দেখতে যাবে তখন এটা পরবে। এখনও তিনটা বাকি আছে, ঠিক আছে? তো ওরই ম্যাক্সিমাম কেনা হয়, আমরা খুবই কম কিনি, আমরা অন্য টাইমগুলোতে কিনে নিই। ওর মার জন্য কিনবো। তো এটা আছে, তো এটা এটা হচ্ছে একটা গেঞ্জির মতো, এটা পরা হয়, তার ওপরে এটা পরা হয়, এটা গেঞ্জির মতো, ঠিক আছে? ওর চার দিনে চারটে পড়বে। তো এটা তাহলে টোটাল এখন আপাতত এই কয়েকটা জিনিস কেনা হয়েছে ওর জন্য, ঠিক আছে? আর খেলনা একটা নেওয়া হয়েছে, আর কালকে একটা ব্যাগ কেনা হয়েছে। ব্যাগটা তো স্কুলে নিয়ে গেছে, তো একটা ওর যে ব্যাগটা আছে সে ব্যাগটা ছিঁড়ে গেছে, যার কারণে এটা কেনা হয়েছে। যে ব্যাগটা যেটা রয়েছিল এটা এই যে এই ব্যাগটা ছিল ওর, তো এই ব্যাগটা ছিল, এই ব্যাগটা একটু ছিঁড়ে গেছে হালকা, তো যার কারণে একটা ওর নতুন ব্যাগ কেনা হয়েছে, ঠিক আছে? মোট এই কটা জিনিস কেনা হয়েছে আপাতত, এখনও কিছু বাকি আছে, সেগুলো আবার নেক্সট শপিংয়ে কিনবো, ঠিক আছে? এবার বাজার কলকাতা বা এম বাজার থেকে শপিং করব, ঠিক আছে? বা ট্রেনও রয়েছে, ট্রেন থেকেও করতে পারি, দেখি আমরা তাহলে সেটার আপডেট দেবো, ঠিক আছে? আজকের মতো টাটা, বাই বাই।